নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুটো ভেন্ডি দিয়ে রেসিপি দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো এটা আমি বানিয়েছিলাম masala bhindi, এই রেসিপিটাও দেখাবো আর সাথে আরেকটা রেসিপি দেখাবো। তো চলুন আমি এখন সব কিছু নিয়ে নিলাম, কাটাকাটি করে নেব। তো আপনাদের ভিডিওটা ভালো লাগবে আশা করছি, তো প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো এই যে ভেন্ডিগুলো নিয়ে নিলাম, কিছু ভেন্ডি নিয়েছি ভাজা করব। তো ছোট ছোট ভেন্ডিগুলো নিয়েছি ভাজার জন্য। তো এভাবে একদম কুচি করে নিচ্ছি। একটু বড় বড় করে ভাজা করলেও ভালো লাগে, কিন্তু আবার আমার মেয়ে খায় না একটু বড় ভাজা করলে, তার জন্য একটু মিহি কুচি করে ভাজা করলে ওর খুব পছন্দ। তো তার জন্য এভাবে করি আমি। একটু কুরকুরাও হয় খেতে, ক্রাঞ্চি হয়, তো ভালো লাগে খেতে। তো এইভাবে করে কেটে নিচ্ছি সবগুলো ভেন্ডিকে। তো দেখুন এভাবে করে ছোট ছোট করে কেটে নিলাম। তো ভাজার জন্য যে ভেন্ডিটা ওটা কেটে রেডি করে নিলাম। এবার যেটা masala bhindi বানাবো ওটার জন্য টমেটো কেটে নিচ্ছি। টমেটোকে স্লাইস করে কেটে নিচ্ছি আমি। তো এখানে আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এখন নিয়ে নিলাম ভেন্ডি। তো ভেন্ডি এটা একটু বড় ছিল, তার জন্য মাঝখানে একটা টুকরো দিলাম, আর বাকি ভেন্ডিগুলো আমি আস্তাই রাখবো, আস্ত রেখেই কাটবো। তো এইভাবে সাইডগুলো ফেলে একটু চিড়ে দিচ্ছি যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। এই রেসিপিটা খুবই টেস্টি হয় খেতে। তো যারা বানিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন এটা টেস্ট কেমন লাগে। আর যারা বানিয়ে বানাননি কখনো, একবার প্লিজ এটা বানিয়ে দেখবেন এভাবে করে, খুব মজার হয়। তো এইভাবে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। কয়েকটা ভেন্ডি শক্ত ছিল, সেই ভেন্ডিগুলো সরিয়ে রেখে দিয়েছি, ওগুলো আর লাগবে না, ওগুলো ফেলে দিতে হবে। তো এইভাবে এই যে ভেন্ডি আর টমেটো কেটে নিলাম। এবার কিছুটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজকে এইভাবে কুচি করে নেব। তো এখানে আমার ভাজার জন্য ভেন্ডি রেডি, আর মশলা ভিন্ডির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজটা কুচি করে নেব, মিহি কুচি করে নিচ্ছি।
তো সবগুলো পেঁয়াজকে কুচি করে নিলাম। এবার আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল কাটাকাটি। এবার আমি কি করলাম, কড়াইতে কিছুটা তেল ছিল, তো সেই তেলের মধ্যে যে ভেন্ডিগুলো ভাজা করব সেই ভেন্ডিটা আগে দিয়ে দিলাম। তো ভেন্ডিটা ভাজা করে নিয়ে তারপর মশলা ভেন্ডিটা করব। তো ভেন্ডি ভাজা তো দেখানোর কিছু নেই, খুবই ইজি। আর এভাবে একবার বানাবেন, একটু ছোটো ছোটো করে কেটে খুব মজা হয় খেতে। তো একটু হলুদ আর নুন দিয়ে ভাজা করে নেব। কড়াইতে যে তেলটা ছিল সে তেলটা একটু কালো হয়ে গেছিলো, তার জন্য কড়াইটা এমন হয়ে গেছে। তো এখন একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, দেখুন নামিয়ে নিলাম। একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পর যে মশলা ভিন্ডির জন্য ভেন্ডিগুলো কেটেছিলাম ওই ভেন্ডিগুলো দিয়ে একটু ভাজা করে নেব। তো সবগুলো ভেন্ডি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নুন আর হলুদ দিয়ে ভেন্ডিগুলোকে একটু ভাজা করে তুলে রাখবো। তো নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করব, কিছুক্ষণ ফ্রাই করব।
তো একটু একটু লাল হয়েছে, হালকা হালকা। এখন নামিয়ে রেখে দেবো ভেন্ডিগুলোকে। তো ফ্রাই করে তুলে রাখলাম। এবার যে তেলটা ছিল সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটো যেগুলো কুচি করে রেখেছিলাম সেই টমেটো স্লাইসগুলো দিয়ে দেব। তো টমেটো দিয়ে দিলাম। তো এবার টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা হবে আর একটু সফট হবে, তার জন্য দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এখন কিছুটা ঢেকে ঢেকে সফট করে নেব পেঁয়াজ আর টমেটোকে। তো এখন ঢেকে দিলাম, সফট হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে ঢেকে টমেটো আর পেঁয়াজটাকে সফট করে নেব, তাহলে ভেন্ডির সাথে ভালো করে মিক্স হয়ে যাবে মশলাটা, তো টেস্টটা ভালো হবে। তো ঢেকে ঢেকে টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, সফটও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। তো জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর লাগবে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা অবশ্যই দিবেন, তখন এটার টেস্টটা প্রপার আসে, খুব ভালো হয় তখন খেতে। ধনে গুঁড়োটা তার জন্য দিতেই হবে। তো এই তিনটা মশলা দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোর সাথে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার গ্রেভির জন্য ঝোল দিয়ে দিব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এটা একটু মাখো মাখো হবে, তার জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো এখন জল দেওয়ার পর ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো ভাজা করাই আছে, শুধু মশলাটা ভিতরে ঢুকবে। তো ভেন্ডিগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, কিছুটা ড্রাই হবে আরও। তো এইভাবে কিছুক্ষণ কষাতে কষাতে গ্রেভিটা একটু ড্রাই হয়ে গেছে, একটু মাখো মাখো হয়েছে, ভেন্ডির সাথে সব কিছু মিক্স হয়ে গেছে ভালো করে। তো আমাদের রেসিপি এখন রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিলাম। তো দেখুন কত টেস্টি লাগছে দেখতে। তো আপনারা এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ভিডিওসগুলো ভালো লেগে থাকলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। বাই।